হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো অনেক দিন তো গোস খাওয়া হইলো, এবার আসো ব্যতিক্রম কিছু রান্না শিখি আর রান্না করে খাই, ভালো লাগবে। তো আজকে তো পাট শাক দিয়ে ডাল রান্না করবে, আমার শ্বশুরবাড়িতে এটা খাই, আর সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। পাট শাক দিয়ে ডাল কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে খায় না, আমি ছোট থেকে এত বড় হয়েছি খাইনি। তো আমার বিয়ের পর থেকে আমি খাই, আমার কাছে ভালোই লাগে। তো বন্ধুরা, কিভাবে রান্নাটা করে সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, এই পাটের যে শাকগুলো আছে সেগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে, ঠিক আছে? এটা কুচি করে সুন্দর করে কাটতে হবে, কারণ এটা যত সুন্দর করে কাটা হবে তত কিন্তু খেতেও অনেক মজা হবে। তো আমি কিন্তু এভাবে কাটতে পারি না, এটা আমার শাশুড়ি কাটতেছে আর আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এই আর কি। তো তারপরে হচ্ছে এটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আগে থেকে ডাল বসায় রাখছি, প্রেশার কুকারে সিদ্ধ দিছি। এই তো প্রেশার কুকারে ডাল সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু ডালটা ভালো করে সিদ্ধ করতে হবে, আবার একবারে গলে যে যাবে তেমনও করা যাবে না, ঠিক আছে? তো আমি তিনটা শীষ দেওয়াইছি, আর বেশি দেওয়াই নেই। তারপরে হচ্ছে এখন চলো আমরা এখন রান্নায় চলে যাই। পাট শাকগুলো দেখছো কত সুন্দর করে কুচি করে কাটা হয়েছে। তো এভাবে তোমরাও কাটার চেষ্টা করবে, ঠিক আছে বন্ধুরা? তারপরে এখানতেই সুন্দর করে মরিচ, পেঁয়াজ, তারপর মশলা সুন্দর করে কষাইতে হবে। কষানোর পরেই কিন্তু এই পাট শাকটা দিয়ে তারপরে হচ্ছে ডালটা দিয়ে সুন্দর একটা তরকারি রান্না হবে। আর এই তরকারি আসলেই খেতে অনেক মজা। তারপরে এই তরকারিটা আমি দেখেছি যে বরিশালেও খায়, ওদের ওইদিকেও খায়, আমি দেখেছি এটা। তো ওদের রান্নাটা একটু ব্যতিক্রম আর আমার শ্বশুরবাড়ির রান্নাটা একটু ব্যতিক্রম। তো এই তো দেখতেছো সব কিছু রেডি, এখন হচ্ছে রান্নায় চলে যাব। খুব সহজেই এই মজার রান্নাটা করা যায় যদি একটু ভালো করে খেয়াল করো আর যদি রান্না করার চেষ্টা করো, অবশ্যই কিন্তু ভিডিওটা কোথাও স্কিপ করবে না। দেখো কড়াই বসে দিয়ে, আর এটা কিন্তু মাটির চুলায় রান্না হচ্ছে, কারণ আমরা তো শহরে সবসময় হচ্ছে গ্যাসের চুলায় রান্না করি। এখন যদি গ্রামে এসেও যদি গ্যাসের চুলায় রান্না খাই কেমন বলেন তো? এই তো তারপরে হচ্ছে মরিচ পেঁয়াজ সুন্দর করে ভাজতে হবে। ভাজার পরে ওখান থেকে মশলা দিতে হবে, যে যতটুকু পরিমাণে খায় অতটুকু পরিমাণে দিলেই হবে পরিমাণ মতো। তো তাই হচ্ছে মশলা সব কিছু দেওয়া হয়েছে। তারপরে এই তো সেখানে সামান্য পরিমাণে হলুদ, লবণ এগুলোও দেওয়া হয়েছে। তারপর মশলাটা যত বেশি কষাবে তত কিন্তু যে কোনো তরকারির ক্ষেত্রেই তরকারিটা খেতে ভালো লাগে। তারপর এখান থেকে সুন্দর করে আগে থেকে যে ডাল সিদ্ধ করা হয়েছিল সেই ডালটা এই মশলার এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরে কিছুক্ষণ এটা কষিয়ে নেব আমরা সুন্দর করে। দেখছো কালারটা কিন্তু আসলেই কিন্তু অনেক সুন্দর আসছে। তোমরা কতটা বুঝতে পারতেছো জানি না ক্যামেরার কারণে, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপরে এখান থেকে পাট শাকগুলো দিয়ে দিয়েছি। তো পাট শাকগুলো দেওয়ার পরেই দেখো তারপরে একটুখানি খানি নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে নামায় নিয়েছি। তো হচ্ছে খাবারটা খেতে আসলে ভীষণ মজা হয়েছে। আমি বলে প্রকাশ করতে পারবো না যে আমি তো ছোট থেকে এটা খাই নাই, তারপর বিয়ের পরে খাচ্ছি। আমার কাছে আসলেই এটা অনেক মজা লাগতেছে। কিন্তু শাকটা তোমাদেরকে অবশ্যই ভালো করে কুচি করে কেটে নিতে হবে।